বামেদের লাল ঝান্ডার গর্জমান মিছিল, ইনসাফ যাত্রায় একেবারে প্রবল ঝড় গতিবেগ। রাজ্য রাজনীতিতেই শাসক দলকে তীব্র হুঙ্কার, রাজপথ কাঁপিয়ে যৌবনের ঢল। সরাসরি Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরেছে। কথাতেই বলে, কাকভোর হোক কিংবা মাঝরাত, আপনাদের পাশেই রয়েছে বামেদের এই তরুণ তুর্কিরাই। রাজ্য রাজনীতিতেই মীনাক্ষী মুখার্জির সফলতা দেখছে বাংলার আমজনতা। বামেদের বিশাল জমায়েতে এবার মিনি ব্রিগেড সমাবেশ কলকাতার রাজপথ কাঁপাতেই বামেদের উদ্যোগকে স্বাগত জানাচ্ছে রাজ্যবাসীগণ। রাজ্য রাজনীতিতে দুটি কথা রয়েছে বামেদের, কাকভোর হোক কিংবা মাঝরাত, আপনার পাশে রয়েছে বামপন্থীরা। সরকারে নেই কিন্তু দরকারে রয়েছে। বামেদের একসময় স্লোগান ছিল, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, তুমি যদি আন্দোলনের মধ্যে রুখে দাঁড়াও তবে হবে বামপন্থীদের একমাত্র কমরেড। আগামী বিধানসভা নির্বাচনে মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে পথ দেখাতে পারে।